মৃত স্ত্রীর নেওয়া লোন শোধের চাপ, বাড়িতে এসে হুমকি, ভ্যানে তালা লোন আদায়কারী দলের। দীর্ঘ অপমানে আত্মঘাতী এক ব্যক্তি। দীর্ঘ পুরনো লোন শোধের চাপ বেসরকারি ব্যাংকের। আত্মহত্যা ঘিরে উত্তেজনা এলাকায়। হাওড়ার জগৎবল্লভপুরে উত্তর সন্তোষপুরের ঘটনা। তদন্তে জগৎবল্লভপুর থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম কার্তিক পাত্র। এলাকার মহিলাদের সাথে গ্রুপ লোন নিয়েছিলেন কার্তিকবাবুর স্ত্রী। দীর্ঘদিন লোনের বেশ কিছু অংশ শোধ করতে করতে মৃত্যু হয় মহিলার। তারপর দীর্ঘদিন লোনের টাকা নিতে আসেনি বলে দাবি পরিবারের। মঙ্গলবার সকালে এসে কার্তিকবাবুর ভ্যানে তালা দিয়ে কার্তিকবাবুকে হুমকি দিয়ে যান ব্যাংক কর্তৃপক্ষ। তারপরই এই ঘটনা।
আমার বাবা মা মারা গেছে 5 বছর আগে। তার আগে দলের টাকা নিয়ে গিয়েছিল। এবার দলের টাকা নিয়েছিল ইয়ে থেকে, ব্যাংক থেকে। সেটা জানে না বাপি যে শোধ হয়ে গেছে কি শোধ হয়নি। এবার এখন বাপিকে ওরা চাপ দিচ্ছে, দাদা দলের লোকেরা বাপিকে চাপ দিচ্ছে। বা দাদা যে 3 মাস ছিল, দাদাকে একবারও বলেনি যে তোর বাবার থেকে কি তোর মায়ের থেকে টাকা পাবো। এবার বাবাকে এখন চাপ দিলে বাবা কোথায় টাকাটা পাবে?
কবে তারা
আজকেই চাপ দিয়েছে বাবাকে, আজকে চাপ দিয়েছে। আজকে এসে বাবাকে গালাগালি দিয়েছে, কেসটা কিস্তি করেছে, গাড়িতে চাবি দিয়েছে। বাবা চাবিটা চেয়েছিল, বাবাকে চাবিটা দেয়নি। বাবাকে যদি চাবিটা দিয়ে দিত, আমার বাবা এরম তারা করতো না।
কোথা থেকে লোনটা নিয়েছে?
লোনটা নিয়েছিল বড়গাছিয়া ব্যাংক থেকে।
গ্রুপ লোন।
কি মনে করছেন এই লোনের জন্য, টাকা চাওয়ার জন্য এরকম?
টাকা চাওয়ার জন্যই বাপি এরম করেছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যারা আমার বাপিকে এরম তারা করেছে তারা শাস্তি পাবে।